হ্যালো বন্ধুরা, তো আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ মানে এটা ছিল আমাদের গতকালের একটি ভিডিও। তোমাদের গতকাল ছিল শেষ পরীক্ষা। তো শেষ পরীক্ষা দিয়ে দেখো আমরা সব বন্ধু বান্ধবী মিলে সবাই আমরা এখানে পনেরো ষোলো জনের মতো ছিলাম। তো সবাই মিলে আমরা ভাবলাম যে শেষ পরীক্ষার দিন চলো আমরা ঘুরতে যাব। তো শেষ পরীক্ষার দিন আমরা চলে গেছিলাম সবাই মিলে কোচবিহারের নৃপেন্দ্রনারায়ণ পার্কে। তো সেখানে যাওয়ার কারণও ছিল আমাদের একটা বন্ধুর জন্মদিন ছিল, তো দিনটাও বেশ ভালোই পড়েছিল। তো আমরা ওখানে গিয়ে পরীক্ষা টরীক্ষা শেষ হওয়ার পরে আমরা ওখানে পার্কে গিয়ে একটু ঘোরাঘুরি করে তারপর কেক টেক কাট কেটে তারপর কি কি করলাম তোমরা ভিডিওতে দেখতে থাকো। দেখো কথা বলতে বলতে আমরা এদিকে একটু ঘুরেই চলে এলাম যে এবার কেকটাকে কেটে নেওয়া যাক। তো ওইদিকে দেখো সবাই যে যার মতো ঘোরাঘুরি করছে, আমরা বেশ ঘোরাঘুরি করেছি। তো ভিডিওটা দেখো, তোমরা পুরোটা দেখতে থাকো। ভিডিওতে তো অনেক মজা হয়েছে। আমরা সবাই মিলে কী কী করলাম, কোথায় কোথায় গেলাম, কী খেলাম, তো সম্পূর্ণটা এই ভিডিওতে দেওয়া ছিল। তো এখন ওর কেক কাটা হবে, তো দেখো কেক রেডি করছে। তো দেখো কথা বলতে বলতে ও কেক কেটে ফেললো। তো আমরা খুব মজা করে কাটিয়েছিলাম, মানে গতকাল খুব মজা হয়েছিল। তো সত্যি এরকম দিন তো প্রত্যেক দিন হয় না, তো মানে যেদিন পাওয়া যায় তো সেদিন সত্যি খুব ভালো মতো করে সবার সাথে এনজয় করা উচিত। তো এটা আমার গতকালের ভিডিও, কিন্তু ভয়েস আমি আজকে দিচ্ছি। তোমরা হয়তো আমার গলা শুনে বুঝতে পারছো যে আজকে আমার মন মেজাজটা খুব একটা ভালো নেই। তো কেন ভালো নেই সেটা পরে আমি তোমাদের কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, সেটা ভাবলে চলবে না। দেখো আমরা মানে চারপাশে সবাই মিলে হাঁটাহাঁটি করছিলাম, তো কেউ এইদিকে কেউ ওইদিকে। আসলে কি বলো তো, সবাই মিলে যখন অনেকজন মিলে কোথাও যাওয়া যায় তো ওখানে মজা হবেই। তো এক একজন এক এক রকমের কথা বলে, তো মানে যাই করি না কেন সবাই এত মানে কারো মন খারাপ থাকলেও না ওখানে আর মন খারাপ করে থাকা যায় না, এত মজা হয়। তো পার্কে তো এই যে এর ছিল জন্মদিন রঞ্জিত, তো সবাই তোমরা ওকে উইশ করে দিও।
আর আর একটা কথা, ওই পার্কে তো অনেকবারই যাওয়া হয়েছে, কিন্তু কোনোদিনও যে ওখানে একটা টয় ট্রেন ছিল ওটাতে কোনোদিনও ওঠা হয়নি। জানি না, একটা টয় ট্রেনই হয়তো হবে। তো আমরা আজকে ভাবলাম যে চলো, এর আগে তো অনেকবারই এসেছি কিন্তু কোনোদিনও ওঠা হয়নি, তো আজকে আমরা উঠবো। তো সবাই মিলে আজকে আমরা উঠে কি মজা করেছি, আর সত্যি খুব অসাধারণ ছিল। তোমরা যখন আমি ভিডিওটার ক্লিপ নিয়েছি, যখন আমরা যাই আর কি, এখানে মানে যখন স্টার্ট করেছিল তখন আমরা দুপুরবেলার দিকে ঢুকেছি, তখন রোদ ছিল, কিন্তু ভেতরে এত ঠান্ডা পরিবেশ আর গাছপালা, তো তার মাঝখান দিয়ে যখন ঘোরায় এত ভালো লাগে না কি বলবো। তো এটা যারা উঠেছে তারা বুঝতে পারবে কি অসাধারণ অনুভূতি। আর বন্ধুবান্ধব সবাই মিলে একসাথে এতজন মিলে মানে চিল্লাচিল্লি করে যাওয়ার মজা মজা করার অনুভূতিটা মানে আলাদাই। আর আমরা সবাই গিয়েছিলাম, দু তিনজন দেখলে ওদের টাটা করে দিলাম, ওরা আসলে ওঠেনি, ওদের ওরা উঠেছে হয়তো এর আগে, ওদের ইচ্ছে করছিল না, তো ওরা দু তিনজন ছিল আর আমরা সবাই উঠেছিলাম। তো আমি এখানে ভয়েসটা বন্ধ করে মানে নিজের ভয়েস দিচ্ছি, তো ভয়েসটা থাকলে তোমরা শুনতে পেতে। আমরা এত চিৎকার করেছি ওখানে উঠে সবাই মিলে যে কি বলবো। তো দেখতে থাকো আমরা কি, এই যে দেখো এখান থেকেই না আস্তে আস্তে ওই রোদের ইয়েটা কমে যায়, এখান থেকেই ছায়া ছায়া ভাবটা চলে আসে, তো খুব ভালো লাগে। তো দেখো তার মাঝখানে আমি একটু নিজেকে দেখিয়ে নিলাম, তো ওরা সবাই একটু হাই করে দিচ্ছিলো, আমি এদিকে ভিডিও করছিলাম, তারপর সামনে যে বন্ধুটা ছিল ও ভিডিও করছিল। তো এই যে বসে বসে যাচ্ছি, কি মানে এত কি ভাল লাগছিল সবাই মিলে, মানে কি বলবো দারুণ লাগছিল। তো দেখো পাশে একটা মানে পার্কটার ভেতরেই একটা মন্দিরও ছিল, মন্দিরটাকেও নিলাম। তো খুব মজা করে আমরা কাটিয়েছি। দেখো দেখতে কি অসাধারণ লাগছে ঝাউ গাছগুলো। তো পার্ক থেকে বেরিয়ে আমরা কোথায় গেলাম কি করলাম, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, কারা কারা গিয়েছো তো অনেকেই, তো কারা কারা এই ট্রেনে উঠেছো আর কীরকম লাগে অবশ্যই জানিও। আর দেখো এই যে আমি মাঝখানে আমার বন্ধুর থেকে একটু সানগ্লাসটা নিয়ে ভাবলাম যদি একটু আমিও ছবি তুলি, একটু ভিডিও করি। <laughs> আমি কিন্তু নিয়ে যাইনি, আসলে ওরাই নিয়ে গেছিলো, ওদের থেকে নিয়ে একটু বললাম। তো সবাই এত চিল্লাচ্ছিল, সবাই এত হাসাহাসি করছিল, তো ওখানে থাকলে না সত্যি আর মন খারাপ থাকে না, যতই চিন্তা দুশ্চিন্তা মন খারাপ থাকুক না কেন সব ভালো হয়ে যায়।
দেখো আমরা হ্যাঁ এখনই নেমে যাব, চলে আসলাম। আর আমরা না নেমে বলছিলাম যে আমাদের হলো না, আর একটু ঘোরাও। তো যাই হোক, ওখানে তো একবারই মানে চান্স থাকে। তো কথা বলতে বলতে আমাদের সব কিছু করার পর না খুব খিদা পেয়ে গেছিলো। তো এখন সবাই মিলে ভাবলাম যে চলো ভাতই খেয়ে নিই, কারণ সকালবেলা সেই পরীক্ষা দিতে এসেছি। তো প্রথমে যে হোটেলটাতে ঢুকলাম তো ওখানে না সবজি শেষ হয়ে গেছিলো। তারপর ওখান থেকে পাশে আর একটা হোটেল ছিল, ওখানে চলে এলাম। তো এখানে ভিডিওটা করলাম। এখানে ভিডিওটা করার একটা কারণ কি দেখো, এখানে না খুব সুন্দরভাবে কাঁসার থালা, গ্লাস, বাটিতে ওরা সাজিয়ে দেয়। তো সব আমরা যেহেতু অনেকজন মিলেছিলাম, সবাই খাওয়া দাওয়া করছি, তো সবাইকে এইভাবে, আর আমরা লাইন করে বসছিলাম, তো সবাইকে এইভাবে কাঁসার থালাতে, গ্লাসে, বাটিতে এভাবে ভাত তরকারি মানে সাজিয়ে দিয়েছিল। দেখতে এত ভালো লাগছিল না কি বলবো। তো আমরা সবাই মিলে যে যার মতো খাওয়া দাওয়া করলাম। তো সবাই চিকেন নিয়েছিল, তো আমি ভাবলাম যে আমি তাহলে মাছ নিই। তো আমি দেখো এই আমি দেখিয়ে দিলাম। তো মাছ মাংস দিয়ে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো ভালো ছিল অবশ্য, খাওয়া মানে দেখতে যেমন সুন্দর লাগছিল, খাওয়া দাওয়াও বেশ ভালো ছিল। আমি দেখিয়ে দিলাম এখানে কী কী হয়েছিল। একটা ঘন্ট হয়েছিল, ডাল হয়েছিল, শাক হয়েছিল, মাছ, স্যালাড, লেবু, লঙ্কা, পেঁয়াজ, তারপর একটা বাটা দিয়েছে, ওটা হয়তো বাদাম বাটা। তারপর যে যার মতো চুজ করে নিয়েছে। তো আমরা সবাই মিলে এই যে সবাই মিলে ঘু মানে ঘোরাফেরা করে সবাই একসাথে বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর গাড়িতে সবাই একসাথে মানে যাওয়ার যে ব্যাপারটা, এই সারাদিন মিলে যে মানে এত আনন্দ করেছি না, খুব মানে খুব ভালো লাগছে। তো আমি এই যে ওকে বলছিলাম বল কেমন লাগছিল বান্ধবীকে, বলছো দারুণ দারুণ। তারপর এত চার দিন ধরে তো খুব মজা করে গিয়েছি এসেছি, তারপর আসার সময় এত খারাপ লাগছিল না। তো আজকের মতো।